নদী, চর, খাল, বিল, গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার প্রিয় শহর টাঙ্গাইল সম্পর্কে বলছি। আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial এর পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। টাঙ্গাইল জেলা হলো বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত বাংলাদেশের 64 জেলার একটি, যা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। 1969 খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমা থেকে 975 বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ সদর মহকুমা থেকে 2439 বর্গ কিলোমিটার জমি নিয়ে বর্তমান টাঙ্গাইল জেলাটি তৈরি করা হয়। উপজেলার সংখ্যা অনুসারে টাঙ্গাইল বাংলাদেশের এ শ্রেণীভুক্ত একটি জেলা। জেলাটির মোট আয়তন 3414.35 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 38 লাখ। টাঙ্গাইল আয়তনের ভিত্তিতে ঢাকা বিভাগের সর্ববৃহৎ একটি জেলা ও জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয় সর্ববৃহৎ একটি জেলা। টাঙ্গাইলের নামকরণ বিষয়ে রয়েছে বহু জনশ্রুতি ও নানা মতামত। 1778 খ্রিস্টাব্দে প্রকাশিত রেনেল তার মানচিত্রে এই সম্পূর্ণ অঞ্চলকেই আটিয়া বলে দেখিয়েছেন। 1866 খ্রিস্টাব্দের আগে টাঙ্গাইল নামে কোনো স্বতন্ত্র স্থানের পরিচয় পাওয়া যায় না। টাঙ্গাইল নামটি পরিচিতি লাভ করে 15 নভেম্বর 1870 খ্রিস্টাব্দে মহকুমার সদর দপ্তর আটিয়া থেকে টাঙ্গাইলে স্থানান্তরের সময় থেকে। টাঙ্গাইলের ইতিহাস প্রণেতা খন্দকার আব্দুর রহিম সাহেবের মতে, ইংরেজ আমলে এদেশের লোকেরা উঁচু শব্দের পরিবর্তে টান শব্দই ব্যবহার করতে অভ্যস্ত ছিল বেশি। এখনও টাঙ্গাইল অঞ্চলে টান শব্দের প্রচলন আছে। এই টানের সাথে আইল শব্দটি যুক্ত হয়ে হয়েছিল টান আইল, আর সেই টান আইলটি রূপান্তরিত হয়েছে টাঙ্গাইলে। 1947 সালে উপমহাদেশ বিভাগের পর ময়মনসিংহ জেলাকে তিন ভাগে ভাগ করে নতুন তিনটি জেলা সৃষ্টির সুপারিশ করা হয়, যার মধ্যে টাঙ্গাইল একটি। পাক ভারত যুদ্ধের পর প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ অরাজনৈতিকভাবে টাঙ্গাইল জেলা প্রতিষ্ঠার দাবি নিয়ে সোচ্চার হন এবং টাঙ্গাইল জেলা চাই নামে আন্দোলন শুরু করেন। এ ব্যাপারে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এর সক্রিয় সমর্থন ছিল। এইভাবে বিভিন্ন সময়ে দাবির প্রেক্ষিতে টাঙ্গাইল মহকুমা প্রতিষ্ঠার 100 বছর পর অর্থাৎ 1969 খ্রিস্টাব্দের 1 ডিসেম্বর টাঙ্গাইল মহকুমা তৎকালীন পূর্ব পাকিস্তানের 19তম জেলা হিসেবে আত্মপ্রকাশ করে।
1969 সালেই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের নির্মাণ কাজ শেষ হয়। টাঙ্গাইল জেলার প্রথম জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জনাব AN Kalimullah. বর্তমানে টাঙ্গাইল জেলায় মোট উপজেলার সংখ্যা 12টি এবং মোট ইউনিয়নের সংখ্যা 119টি। টাঙ্গাইল সদর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা 12টি। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।